মন্ত্রী ছাড়া আজকে রাজসভায় আসতে তোমাদের এত দেরি হলো কেন?
মহারাজ দেখেছেন আমি কত কাজের লোক, আমি সব সময় সময় মতো রাজসভায় আসি।
তাই নাকি?
হ্যাঁ তাই তো দেখছি। এই সেনাপতি, তোমার কেন দেরি হয়েছে আজকে বলো? আরে মহারাজ, আমার একটু পাতলা পায়খানা হয়েছিল, তাই জন্য আসতে দেরি হয়ে গেছে। পণ্ডিত, তোমার আসতে দেরি হলো কেন?
মহারাজ, আমি পটল তুলছিলাম।
হ্যাঁ, জ্যান্ত অবস্থায় পটল তুললে? তাহলে তুমি এখনো বেঁচে আছো কি করে?
মহারাজ, আপনি যে পটল ভাবছেন সেই পটল নয়, খাবার পটল তুলছিলাম।
তো জ্যোতিষী, তোমার রাজসভা আসতে দেরি হলো কেন? মহারাজ, আমি গণনা করে বলছি, কালকে থেকে রাজসভা আসতে দেরি হবে না। বিজ্ঞানী, তোমার দেরি হলো কেন? মহারাজ, আমি একটু গবেষণায় ব্যস্ত ছিলাম। তোমরা সব কান খুলে শুনে রাখো, কালকে থেকে যেন লেট না হয়।
মহারাজ, আপনি একটা ভুল করছেন।
কি ভুল করছি মন্ত্রী?
মহারাজ, আপনি কোনোদিন শুনেছেন কুকুরের ল্যাজ সোজা হয়?
না শুনিনি। কেন?
আমাদের রাজসভার সভাসদরা ঠিক তেমনই, এদের সকলকে শাস্তি দিতে হবে, নাহলে এরা কোনোদিনও সোজা হবে না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো মন্ত্রী। কালকে থেকে লেট করে আসলে কি শাস্তি দেওয়া যায় বলো তো এদের?
মহারাজ, মাসে তিন দিন যদি এরা রাজসভায় আসতে দেরি করে তাহলে এদের বেতনের অর্ধেকটা কেটে নেওয়া হোক।
গুড আইডিয়া। কিন্তু যে বেতনটা সভাসদদের কাছ থেকে কেটে নেওয়া হবে সেই বেতনটা কোথায় যাবে?
কেন মহারাজ, আমার পকেটে যাবে?
কি বলছো?
আরে তুই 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 মহারাজ, গ্রামের গরিব প্রজাদের দান করে দেওয়া হবে।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, তাহলে রাজসভা শুরু করা যাক।
কি বলছেন মহারাজ, রাজসভা কিভাবে শুরু করবেন? এখনো তো দলের মেন পান্ডা gopal আসেনি।
গোপালের কথা ছাড়ো, ও কোনোদিন রাজসভায় সময় মতো আসবে না।
কেন ছেড়ে দেবো মহারাজ? ও লাট সাহেব নাকি? ও রোজ রোজ রাজসভা দেরি করবে আর আপনি মুখ বুজে সহ্য করবেন? দেরিতে এলেও এরা এসে গেছে, এখনো গোপালের নামগন্ধ নেই, ওকেও শাস্তির আওতায় আনতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছো, আজকে আসুক একবার।
gopal এলেই তো গোপালের ভুলভাল বাহানাতে আপনার মন গলে যায়, আর আপনি গোপালকে ক্ষমা করে দেন।
না আর ক্ষমা নয়, গোপালকে অনেক ক্ষমা করা হয়েছে, আজকে আসুক একবার gopal।
মহারাজের জয় হোক।
জয় হওয়াচ্ছি। এতক্ষণ তুমি কোথায় ছিলে?
ক্ষমা করে দেন মহারাজ, ক্ষমা করে দেন, আপনি আমার মা বাপ, আপনি আমার প্রাণ। আমি শপথ করে বলতে পারি, এই সুটকো মন্ত্রী কামড়িয়েছে আপনার কান। ক্ষমা করে দেন মহারাজ, ক্ষমা করে দেন। দেখেছেন মহারাজ, দেরি করে আসবে, তারপর আমাকে অপমান করবে, আর আপনি মোমের মতো গলে গিয়ে গোপালকে ক্ষমা করে দেবেন। আপনি যদি গোপালকে শাস্তি না দেন, আমি কালকে থেকে রাজসভায় আসবো না।
হ্যাঁ gopal, মন্ত্রী ঠিকই বলেছে, তুমি রোজ রোজ রাজসভায় লেট করে আসবে, আর কতদিন সহ্য করবো তোমায়? শুনে রাখো, রাজসভায় একটা নিয়ম তৈরি হয়েছে, মাসে তিন দিন যে রাজসভা আসতে দেরি করবে তার বেতনের অর্ধেকটা কেটে নেওয়া হবে, আর তিন দিনের বেশি হলে পুরো বেতনটাই কেটে নেওয়া হবে।
মহারাজ, আমাকে হারাতে এসে আপনারও পরাজয় হয়নি। আজ মুখেতে বললেন আপনি যে কথা, সে কথাই শেষ কথা কি? মন কি অন্য কথা কয়নি?
হ্যাঁ এ কথাই শেষ কথা, তুমি যতই তেল দাও আমি ভুলবো না। যাও জায়গা গিয়ে দাঁড়াও।
কি করে রাজসভার সদস্যরা টাইম মতো রাজসভায় আসে আমি দেখছি। বড় হরাকে কাজে লাগিয়ে দিতে হবে। কোনো মতেই রাজসভার কোনো সদস্যকেই আমি সময় মতো আসতে দেবো না। সবার বেতন আমি একাই খাবো। আহা কি আনন্দ আকাশে বাতাসে। মাঝে মাঝে মনে হয় নিজেকে নিজেই নোবেল দিয়ে দিই। আমার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে কে জানে।
তাহলে আমার রাজসভার সদস্যরা সবাই কান খুলে শুনে রাখো, কালকে থেকে সবাই সময় মতো রাজসভায় আসবে। আজকের মতো রাজসভা বন্ধ।
বিজ্ঞানী মশাই কেমন আছেন? হ্যাঁ বল, তোরা এখানে কি করছিস? আরে বিজ্ঞানী মশাই, নিউটনের তিন নম্বর সূত্রটা কি একটু বলুন না, আপনার কাছে শিখতে এসেছি।
তাই নাকি?
আরে এখন তোরা যা, আমার রাজসভায় যেতে দেরি হয়ে গেছে। সন্ধ্যেবেলা আমার বাড়ি আসবি, তোদের শিখিয়ে দেবো নিউটনের তিন নম্বর সূত্র।
Yes.
এমন বললে হবে বিজ্ঞানী মশাই, আমরা এক্ষুনি শিখতে চাই। না এখন টাইম নেই, রাজসভায় যেতে দেরি হয়ে যাবে, আমাদের পথ ছেড়ে দে। না আপনি যতক্ষণ না শেখাবেন নিউটনের সূত্র আমরা পথ ছাড়বো না। এই বিজ্ঞানী মশাই, রাজসভায় মনে হচ্ছে আজকে আমাদের যেতে দেরি হয়ে যাবে, বটার ঘটা আমাদের রাজসভায় যেতে বাধা দিচ্ছে। হ্যাঁ তাই তো দেখছি। এই আমাদের রাজসভায় যেতে দেরি হয়ে যাচ্ছে, আমাদের পথ ছেড়ে দে। আরে পণ্ডিত মশাই, একের নামটা একটু বলুন না শুনি, আমরা শুনে শুনে একের নামটা মুখস্থ করব।
তাই নাকি?
ফাজলামো পেয়েছিস, আমার সঙ্গে ফাজলামো করছিস? হ্যাঁ আমাদের পথ আজকে ডিস্টার্ব করছিস, এখন একের নামটা শিখতে চাইছিস? এখান থেকে দূর হয়ে যা, তোদের জন্য আজকে রাজসভায় যেতে আমাদের দেরি হয়ে গেল। এটাই তো চাই। মানে? মানে কিছু না, বটা চ, যা করবার করে দিয়েছি, গোপালকে আটকাই চ। হ্যাঁ হ্যাঁ চ চ চ। gopal দাদা টুকি।
এই কি ব্যাপারে তোদের, সবাই পথ আটকাচ্ছিস কেন তোরা?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো gopal বলো তো?
তোরা এখান থেকে যাবি?
আমরা যাবো না, যা ইচ্ছা করে নাও।
তোদের জন্য রাজসভা যেতে দেরি হয়ে যাচ্ছে আমার, সাইড দে।
এটাই তো চাই।
যাবি এখান থেকে?
আরে আমরা যাবো না, যা ইচ্ছা করে নিন gopal মশাই।
আমি বুঝতে পারছি মন্ত্রী আমার পেছনে লেলিয়ে দিয়েছে তোদের। আজকে মন্ত্রীর একদিন কি আর আমার একদিন কি।
কি যে বলো gopal দা, মন্ত্রী এসব করতে যাবে কেন? আমরা ইচ্ছা করে আটকাচ্ছি। ওসব ছাড়ো, রাগ করছো কেন? আজকে বৌদি কি রান্না করেছে একটু বলো না।
কেন বৌদি কি রান্না করেছে, তোদের জন্য কি লাভ হবে?
আরে বৌদি রাতে রান্না খেতে আমার খুব ভালো লাগে, বৌদি মাঝে মাঝে আমাদের ডেকে খাওয়ায়।
তাই নাকি?
কি বলিস তোরা, বৌদি তোদের ডেকে খাওয়ায়?
হ্যাঁ gopal দাদা, বটা ঠিকই বলেছে, মাঝে মাঝে বৌদি আমাদের ডাকে খাওয়ায়। গোপালকে খেপিয়ে দিয়েছি, চ এবার এখান থেকে সটকে পড়ি। হ্যাঁ চ চ চ, কাজ হয়ে গেছে। ঠিক আছে gopal দাদা, আসছি।
এই দাঁড়া, সত্যি কথা বলে যা, বৌদি কি তোদের সত্যি ডাকে?
আরে আমাদের তো টাইম নেই, অনেক কাজ আছে, আসলাম। অত সন্দেহ হলে নিজের বাড়ি ফিরে বউকে গিয়ে জিজ্ঞাসা করে নাও।
সত্যি কি আমার বউটা এদের ডেকে খাওয়ায়, না আমাকে রাজসভা যেতে বাধা দিচ্ছে না? যা, আজকেও দেরি হয়ে গেল রাজসভা যেতে। মহারাজ এক মাস তো হয়ে গেল, আজকে তো হিসেব করার পালা, কে কদিন রাজসভায় আসেনি।
হ্যাঁ মন্ত্রী, তুমি হিসেব করে বলো কে কদিন লেট করে রাজসভায় ঢুকেছি।
Yes.
মহারাজ আমি হিসেব করে দেখলাম আমি বাদে রাজসভার প্রতিটি সদস্যই লেট করে তিন দিনের বেশি উপস্থিত হয়েছে। তাই আগের শর্ত অনুযায়ী রাজসভার প্রতিটি সদস্যের বেতন আমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তোমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে সবার বেতন। তুমি এই সমস্ত টাকা নিয়ে গ্রামের দরিদ্র প্রজাদের সাহায্য করবে।
স্যার বলতে মহারাজ আমি প্রচুর সাহায্য করব। মহারাজ এই নিয়মের আমি বিরোধিতা করছি।
হ্যাঁ আমরাও করছি। কেন তোমরা বিরোধিতা করছো? রাজসভার নিয়ম মানতেই হবে, এটা আমার অর্ডার।
মহারাজ আমাদের রাজসভার সকল সদস্যদের লেট আসার জন্য একমাত্র দায়ী এই মন্ত্রী মশাই।
মন্ত্রী মশাই দায়ী কেন?
কারণ মন্ত্রী মশাই আমাদের রাজসভার সদস্যদের পেছনে বটা ঘটাকে লেলিয়ে দিয়েছে, আর বটা ঘটা সমস্ত রাজসভার সদস্যদের রাজসভায় আসতে বাধা দিয়েছে।
Yes.
আমি তার জলজান্ত প্রমাণ।
সভাসদরা তোমরা কি বলো, বটা ঘটা কি তোমাদের বাধা দিয়েছে রাজসভা আসার জন্য?
হ্যাঁ মহারাজ, বটা ঘটা আমাদের সকলকেই বাধা দিয়েছে।
হ্যাঁ মহারাজ, আমাকেও দিয়েছে। হ্যাঁ মহারাজ, আমাকেও বটা ঘটা একদিন আটকে ছিল। মহারাজ, আমাকেও আটকে ছিল বটার ঘটা।
এই মাটি করেছে, ধরা পড়ে যাবো নাকি? মহারাজ, এরা সব মিথ্যা কথা বলছে, এরা নিজেদের দোষ নিজেরা ঢাকার চেষ্টা করছে মহারাজ।
মন্ত্রী, এরা কি সকলেই মিথ্যা কথা বলছে?
মহারাজ, এরা সকলেই মিথ্যা কথা বলছে।
gopal, তুমি কি প্রমাণ করতে পারবে তোমাদের লেট আসার জন্য মন্ত্রী দায়ী?
মহারাজ, আমাকে তিন দিন সময় দিন, আমি প্রমাণ করে দেবো আমাদের লেট আসার জন্য মন্ত্রী মশাই দায়ী। মন্ত্রী মশাই নিজে মুখে স্বীকার করবে আমাদের লেট আসার জন্য উনিই দায়ী। যতই ভাত পাতা gopal, আমি কোনোদিনই স্বীকার করবো না, সমস্ত মাইনে আমি খাবো।
ঠিক আছে, তোমাকে তিন দিন সময় দেওয়া হলো, তুমি যদি প্রমাণ করে দাও তাহলে মন্ত্রী মশাইকে আজ রাজসভা থেকে বহিষ্কার করে দেবো।
কি বলেন মহারাজ, আমাকে বহিষ্কার করে দেবেন?
হ্যাঁ, আমার কাছে নিয়ম এক, যে দোষী আমি তাকে সাজা দেবোই, সে মন্ত্রী হোক আর গোপালই হোক। ঠিক আছে, আজকের মতো রাজসভা বন্ধ। gopal, একদিন তো হয়ে গেল, তুমি তো কিছুই প্রমাণ করতে পারলে না।
মহারাজ, আমি একটু ব্যস্ত ছিলাম।
কেন, কি কাজে ব্যস্ত ছিলে?
মহারাজ, আপনি যে আমাকে কুড়ি হাজার টাকার আংটিটা দিয়েছিলেন সেটা হাত থেকে খুলে পুকুরের জলে পড়ে যায়।
হ্যাঁ কি বলো, ওই দামি আংটিটা তুমি হারিয়ে ফেলেছো?
হ্যাঁ মহারাজ, আমার কপাল খুবই খারাপ।
পুকুরে জলে নেমে খুঁজুনি আংটিটাকে?
মহারাজ, পুকুরে কিভাবে খুঁজবো, একটা বড় কাতলা মাছ গপাত করে ওই আংটিটাকে গিলে নিয়েছে।
হ্যাঁ কি বলো,
কোন পুকুরে পড়েছে gopal তোমার ওই সোনার আংটিটা? আমি কি এতটাই বোকা মন্ত্রী মশাই যে আপনাকে বলবো? মহারাজ, আজকে থেকে আমার দুদিন ছুটি চাই।
কেন ছুটি চাই কেন?
মহারাজ, আমি মাছের ব্যবসা করব, মাছ কেটে কেটে বিক্রি করব। মাছের পেটে যদি হিরেটা থাকে তখনই আমি পেয়ে যাব। যার পুকুর তার সাথে আমার কথা হয়ে গেছে, তার পুকুর থেকে মাছ ধরে আমি বিক্রি করতে পারি।
Yes.
মাছও বিক্রি হবে আর আমার টাকাটাও পাওয়া যাবে, আর আমি তার ধারও শোধ করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তোমায় অনুমতি দিলাম।
gopal, তুমি কোথায় মাছ বিক্রি করবে? কেন হাটে বিক্রি করবো? তাহলে গোপালের সব মাছগুলো আমাকেই কিনতে হবে। যা টোপ দিচ্ছি না মন্ত্রী মশাই গিলবেই। একবার যদি মন্ত্রী টোপ গেলে তার আমি হাল খারাপ করে দেবো।
আচ্ছা gopal, এই তিন দিন তুমি ব্যবসা করো, তারপর তুমি প্রমাণ করবে যে মন্ত্রী মশাই তোমাদের লেট আসার জন্য প্রকৃতভাবে দায়ী।
Yes.
হ্যাঁ মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক প্রমাণ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, রাজসভা আজকের মতো বন্ধ, তোমরা সব আসো।
আরে মাছ চাই মাছ, পাকা পাকা মাছ। আরে জানতো জানতো মাছ, মাছ লাগবে মাছ, দেশি পুকুরের মাছ। এই তো মন্ত্রী মশাই এসে গেছে। মন্ত্রী মশাই, আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি। আজকে আপনাকে ফাঁদ দেখেই ছাড়বো। কি গো gopal, তোমার দুঃখ দেখে আমি আর থাকতে পারলাম না, তোমার মাছ কিনতে চলে এলাম।
হ্যাঁ gopal দাদা, মন্ত্রী মশাই বলছিল তোমার নাকি সোনার আংটি হারিয়ে গেছে, তাই জন্য মাছ কিনতে এলাম। মাছ বেচে কিছু পয়সা ইনকাম করলে তোমার দুঃখটা ঘুচবে।
Yes.
হ্যাঁ আসুন আসুন, মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান, পাকা পাকা মাছ। gopal, কত করে কেজি দিচ্ছ মাছ? আরে মন্ত্রী মশাই, পাঁচ হাজার টাকা কিলো। আহ কি বলো, পাঁচ হাজার টাকা কিলো? আরে মন্ত্রী মশাই, মাছের পেটে সোনার আংটিটা যখন পাবেন না তখন ভুলে যাবেন ক টাকা কিলো।
তুমি তো ইলিশ মাছের থেকেও দাম বেশি বলছো। আরে ইলিশ মাছের পেটে কি সোনার আংটি থাকে? এই মাছের পেটে পেতেও পারো। দেখো পুরো গোটা মাছ আছে, পাঁচটা মাছ কিনে নিয়ে যাও, এর মধ্যে আংটি বেরিয়ে যাবে। ঘটা কি করি রে?
মন্ত্রীমশাই নিয়ে নিন, নিয়ে নিন, সোনার যা দাম বাড়ছে দিন দিন।
হ্যাঁ ঠিকই বলেছিস, মাছগুলো নিয়েই নি, এদিকে খাওয়া হবে ওদিকে আবার সোনাও পাবো। আচ্ছা gopal, তুমি পাঁচটা মাছ প্যাক করে দাও। ঠিক আছে মন্ত্রী মশাই, আমি এক্ষুনি প্যাক করে দিচ্ছি। কিরে বড় ঘটা, মাছ তো সব কাটা হয়ে গেল, সোনার আংটি তো বেরোলো না।
হ্যাঁ মন্ত্রী মশাই, এবার কি হবে? gopal মনে হয় আমাদের ঠকিয়েছে।
হ্যাঁ রে, gopal তো আমাদের পুরো সর্বনাশ করে দিল, কর করে পঁচিশ হাজার টাকা চলে গেল।
মন্ত্রী মশাই, এটা পুরো গোপালের চক্রান্ত, gopal আপনাকে ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ তাই তো দেখছি। আজকে রাজসভায় গোপালের নামে কমপ্লেন করব, আমাকে ঠকানোর ফল gopal হাড়ে হাড়ে পাবে।
তাহলে আজকে রাজসভা শুরু করা হোক।
হ্যাঁ মহারাজ।
কি ব্যাপার মন্ত্রী, তোমার মুখটা বাংলার পাঁচ হয়ে আছে, কি ব্যাপার?
আর বলবেন না মহারাজ, gopal আমাকে ঠকিয়েছে।
gopal, কি শুনছি তোমার নামে, তুমি মন্ত্রীকে ঠকিয়েছো?
মহারাজ, আমি মন্ত্রীকে কখন ঠকালাম? তুমি যে কালকে আমায় পাঁচ হাজার টাকায় পাঁচ পিস মাছ বিক্রি করলে, আমাকে ঠকালে না? পাঁচ হাজার টাকা কোনো মাছের কেজি? আপনাকে আমি নিতে বলেছিলাম পাঁচ হাজার টাকায় মাছ? আপনি তো ওই সোনার আংটির লোভে মাছগুলো কিনেছেন।
মন্ত্রী, gopal কি বলছে, তুমি আংটির লোভে পাঁচ হাজার টাকা পিস মাছ কিনেছো?
হ্যাঁ মহারাজ, কিনে ফেলেছি ভুল করে। এখন আমার টাকাগুলো ফেরত দিতে বলুন গোপালকে।
gopal, তুমি অন্যায়ভাবে মন্ত্রীকে ঠকিয়েছো, তুমি মন্ত্রীকে মন্ত্রীর পয়সা ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ মহারাজ, আমি পয়সা ফেরত দিতে পারি, কিন্তু একটা শর্তে। কি শর্ত gopal? আমি সব শর্ত মেনে নেবো। তাহলে মন্ত্রী মশাই আপনি স্বীকার করুন, আমাদের রাজসভায় লেট হওয়ার জন্য কে দায়ী? আমি দায়ী gopal, আমি দায়ী। আমি বড় টাকা দিয়ে তোমাদের আটকেছিলাম। মহারাজ তাহলে শুনে নিলেন তো কে দায়ী?
মন্ত্রী, তোমার লজ্জা করে না? তুমি এতবার বেড়েছো, আমার রাজসভার সদস্য করে আটকাচ্ছ তুমি।
মহারাজ ক্ষমা করে দিন, আমার বড় ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দিন মহারাজ, আর হবে না মহারাজ।
তোমার আজ থেকে ছ মাসের বেতন বন্ধ, আর ছ মাসই রাজসভায় আসতে হবে, যদি না আসো তোমার চাকরি খেয়ে নেবো।
মহারাজ এবারে মারা যাবো মহারাজ, এমন করবেন না মহারাজ, না
gopal, তুমি যে মন্ত্রীর থেকে টাকাটা তুলেছো সেই টাকাটা গরিব লোকের মধ্যে ভাগ করে দেবে, মন্ত্রীকে ফেরত দেওয়ার কোনো দরকার নেই, তুমি ঠিকই কাজ করেছো।
Yes.
না মহারাজ, এমন করবেন না, আমি তো এবারে মারা যাবো মহারাজ, আপনি মাইনেও দেবেন না, আমার টাকাটাও ফেরত দিতে দিচ্ছেন না, এমন করবেন না মহারাজ।
Yes.
চুপ করো, এটাই তোমার শাস্তি। আর gopal, আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, এই সুটকো মন্ত্রীকে বিশ্বাস করে তোমাদের উপর অবিশ্বাস করেছিলাম। তোমরা তোমাদের সমস্ত বেতন এ মাসের পেয়ে যাবে। আর মন্ত্রী, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
মহারাজ ক্ষমা করে দিন, আর হবে না মহারাজ।
আর এক মিনিটও তোমাকে যদি আমার চোখের সামনে দেখি তাহলে তোমার চাকরি আমি খেয়ে নেবো।
বাবা পালাই পালাই পালাই।
gopal, তুমি তোমার কথা রেখেছো, তুমি ঠিক প্রমাণ করে দিয়েছো যে তোমরা নির্দোষ, এর পেছনে মন্ত্রী মশাই দায়ী। আর তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, তোমাদের অবিশ্বাস করে আমি ভুল করেছিলাম। আর মন্ত্রী যে ছ মাস বেতন পাবে না, তার বেতনটা তোমাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে।
ধন্যবাদ মহারাজ।
সবাই বলো gopal ভাঁড়ের জয়, gopal ভাঁড়ের জয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও। আজকের মতো রাখলাম ভাই, মন্ত্রী শাস্তি পেয়ে গেছে। আর এই ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধু, পঞ্চান্ন সংখ্যাটি আমাকে মেসেজ করে জানাও, তাহলে আমি ভাববো তোমরা আমাদের ভিডিওটা পুরোটা দেখেছো। যে যে জানাবে তাদের জন্য বিশেষ পুরস্কার আছে।